আপনারা শুনে খুশি হবেন, যারা আমাদেরকে বলছেন যে তোমরা জমিয়ত নিয়ে ফেতনা করতে আসছো, জমিয়তকে বিভক্ত করতে আসছো, কারা আসল জমিয়ত সেটা বুঝুন। ওয়াকাফ সম্পত্তি জমিয়ত উলামা হিন্দের নেতৃত্ব শতাব্দী প্রাচীন, প্রায় একশো বছর ধরে এই ওয়াকাফ নিয়ে আন্দোলন করছেন। মাদ্রাসা মসজিদের সুরক্ষা কি করে হবে, কবরস্থানের সংরক্ষণ কিভাবে হবে, ঈদগাহের সংরক্ষণ কি করে হবে। আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী তার নেতৃত্বে এই আজকের এই সভা কোনো পলিটিক্যাল সভা নয়। কিছু মানুষ যারা আমাদেরকে ভুল বুঝে আছে, আমি চাইব দুধকে দুধ, পানিকে পানি, অর্থাৎ যারা আমাদেরকে ভুল বুঝে আছেন তাদের সেই ভুল ধারণাটা যাতে করে দূর হয়, আমি সে বিষয়ে কিছু কথা বলব। জমিয়ত উলামায়ে হিন্দ কোনো পলিটিক্যাল সংগঠন, কোনো পলিটিক্যাল পার্টির নাম নয়। জমিয়ত উলামায়ে হিন্দ একটি স্বেচ্ছাসেবী স্বাধীনতা সংগ্রামী সংগঠন। বলা যায় যে জমিয়ত উলামায়ে হিন্দ যদি না থাকতো আর জমিয়ত উলামা হিন্দের নেতারা তারা যদি দেশকে স্বাধীন করার জন্য অগ্রণী ভূমিকা না নিতেন, তাহলে দেশ স্বাধীন হতো না। দেশকে স্বাধীন করার জন্য যেখানে অন্যান্য ধর্মের মানুষরা রক্ত দিয়েছে, তারা যদি রক্ত তিন তিন দিয়ে থাকেন, জমিয়তের কর্মীরা, আমাদের মুসলিম ভাইয়েরা, তারা রক্ত দিয়েছেন দেশকে স্বাধীন করার জন্য, তিন তিন নয়, টন টন। দেশ স্বাধীন হওয়ার পরে দেশের সংবিধান সেকুলার হবে কিনা, জমিয়তের নেতারা অন্যান্য নেতাদের সাথে মত বিনিময় করে, সলা পরামর্শ করে এগ্রিমেন্ট করেছিলেন যে দেশকে এবার স্বাধীন হবে, এর সংবিধান সেকুলার হবে নাকি কথা প্রতিশ্রুতি দাও। দেশের সংবিধান সেকুলার হয়েছে। আজকে যারা দিল্লির মসনদে বসে আছে, যে সরকার ক্ষমতায় রয়েছে তারা এই দেশের সংবিধানকে পাল্টে দিতে চায়। অর্থাৎ দেশের সংবিধান যেটা সেকুলার তৈরি হয়েছিল সেটাকে মিটিয়ে দিয়ে দেশকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দিতে চায়। যারা মনে করে যে আমরা খুব সহজেই কাজটা করে নেব, মনে রাখবেন আমরা সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের এই ওয়ারিসা, তাদের বংশধর, যারা দেশের জন্য রক্ত দিয়েছেন, বিবিদেরকে বিধবা করেছেন, ছেলেদেরকে এতিম করেছেন, আজও দেশকে বাঁচাবার জন্যে, দেশের সংবিধানকে রক্ষা করার জন্যে যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দিতে তৈরি আছি, বলুন ইনশাআল্লাহ। যারা মনে করে যে আমরা পাকিস্তান থেকে এসেছি, যারা মনে করে যে তোমাদের জন্য তো আলাদা দেশ করে দেওয়া হয়েছে পাকিস্তান, জমিয়তের নেতারা তারা পাকিস্তানের বিরোধী ছিলেন যে আমাদের পাকিস্তান দরকার নেই। তারা চাননি, আমরা চাইনি। আমাদের আদি পিতা, আমাদের বাবা হযরত আদম, তাকে সর্বপ্রথমে এই ভারতবর্ষে হিন্দুস্তানে পাঠানো হয়েছিল। আমরা বাপের সম্পত্তিতে আছি, উড়ে এসে আমরা জুড়ে বসিনি। আমাদের মৃত্যু এই বাপের জায়গাতে হবে, ভারতবর্ষ হবে, হিন্দুস্তানে হবে, আমাদের কবরস্থান হবে হিন্দুস্তানে। আমরা পাকিস্তান চাই না, পাকিস্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, পাকিস্তান আমরা যাব না। যারা মনে করছেন যে আমাদেরকে মেরে কেটে শেষ করে দেবেন, এত সহজ নয়। আমাদের বড়রা, আমাদের নেতারা, আমাদের বাপদাদারা, তারা যদি দেশের জন্য আত্মবলিদান দিতে পারেন, রক্ত দিতে পারেন, আমরা আরো তৈরি আছি দেশকে বাঁচাবার জন্য, দেশের সংবিধানকে রক্ষা করার জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতিকে অটুট রাখার জন্য।
আমরা আত্মবলিদান দিতে তৈরি, কিন্তু দেশের সংবিধান সেকুলারই থাকতে হবে, সেকুলারই থাকতে হবে। জমিয়তে উলামায়ে হিন্দ যে সংগঠনের ডাকে আজকে আপনারা এখানে হাজার হাজার মানুষ এসেছেন, এটা কোনো পলিটিক্যাল পার্টির নাম নয়। হ্যাঁ, জমিয়ত রাজনীতি করেছে কতদিন? যতদিন পর্যন্ত দেশ স্বাধীন না হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে জমিয়তের নেতারা তারা রেজুলেশন করেছেন যে দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা এখন আর রাজনীতি করব না। এই সংগঠন নন পলিটিক্যাল থাকবে, অরাজনৈতিক থাকবে। জমিয়তের যে সমস্ত নেতৃত্ব ছিলেন, আমাদের স্বচক্ষে দেখা শেখুল ইসলাম স্বাধীনতা সংগ্রামী হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান ফিদায়ে মিল্লাত হযরত মাওলানা সৈয়দ আসআদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সর্বসম্মতিক্রমে তিনি জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি নির্বাচিত হন। তার ইন্তেকালের পরে, তার পরলোক গমন করার পরে তারই ভাই বিখ্যাত আলিম, বিখ্যাত পণ্ডিত, বিখ্যাত মুহাদ্দিস আমিরুল হিন্দ দারুল উলুম দেওবন্দের প্রধান শিক্ষক সদরুল মুদাররিসিন সর্বভারতীয় সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি নির্বাচিত হন। দু হাজার সাত সাল থেকে নিয়ে দু হাজার পঁচিশ সাল আঠারো বছর হতে চলল এই খাদেম, এই সেবক হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেবের নেতৃত্বাধীন জমিয়ত উলামা হিন্দের খেদমত করে আসছে। যে দায়িত্ব তিনি আমাকে দিয়েছেন সে দায়িত্ব আমি আমার কাঁধে নিয়ে সারা বাংলার জেলায় জেলায় যাতে জমিয়তের প্রাথমিক সদস্য সংখ্যা বৃদ্ধি পায়, জমিয়তের কর্মকাণ্ডকে পুরো রাজ্যে ছড়িয়ে দেওয়া যায়, বিভিন্ন জেলায় সফর করেছে।
কিন্তু দুঃখের বিষয়, কিছু মানুষ যারা আমাদেরকে ভুল বুঝেছিলেন বা ভুল বোঝানো হয়েছে, তাদের দ্বারাতে আমি আক্রান্ত হয়েছি। আমাকে বিভিন্ন জেলাতে মার্ডার করার চেষ্টা করা হয়েছে, জানে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। সরকার আমাকে সিকিউরিটি ফোর্স দিয়ে রেখেছিল। আমি যখন সফর করতাম, যেতাম, আমার সাথে উইথ আর্ম রিভলভার নিয়ে আমার সাথে সিকিউরিটি থাকতো কয়েক বছর। আমি বলতে চাই, জমিয়তে উলামায়ে হিন্দ কোনো পলিটিক্যাল পার্টির নাম নয়। আর আমরা যারা জমিয়তের সেবক, আমরা মনে করি যে আমাদের জমিয়তে উলামায়ে হিন্দ রাজনীতি মুক্ত জমিয়ত। আর যারা জমিয়তের নামে রাজনীতি করছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের বুজুর্গ, আমাদের আকাবিরিন, আমাদের নেতারা সেটাকে সমর্থন করেন না। ব্যক্তিগতভাবে আমরা রাজনীতি করতে পারি, কিন্তু জমিয়তের প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমি এমএলএ, এমপি, মিনিস্টার হব, লালবাতি ব্লুবাতি নিয়ে ঘুরে বেড়াবো, আমাদের নেতাদের অনুমোদন নেই। জমিয়তে উলামায়ে হিন্দ দেশ স্বাধীন হওয়ার পর থেকে স্বেচ্ছাসেবী সংগঠন, কওমের কওম মিল্লাতের সামনে যখনই কোনো সংকট দেখা দিয়েছে, যখনই কোনো সমস্যা দেখা দিয়েছে, যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে, জমিয়তের নেতারা তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আপনাদেরকে জানাতে চাই, রিসেন্ট তাজা খবর, টাটকা খবর আপনাদেরকে বলছি, একটি ফিল্ম, একটি সিনেমা তৈরি হয়েছে, যে সিনেমাটার নাম হলো উদয়পুর ফাইলস। যারা পত্র পত্রিকা পড়েন, যারা ইলেকট্রনিক্স মিডিয়ার খবর রাখেন, তারা দেখেছেন উদয়পুর ফাইলস বলে একটি ফিল্ম তৈরি করা হয়েছে। সারা ভারতবর্ষে আঠারো হাজার সিনেমা হলে সেই ফিল্ম, সেই সিনেমা দেখানো হবে, তার প্রস্তুতি হয়ে গেছে।
দু লক্ষ মানুষ সেই ফিল্ম দেখার জন্য অ্যাডভান্স টিকিট পারচেস করে রেখেছে। যখন জমিয়তের সম্মানীয় সভাপতি সাহেব arsad madani দামাত বারকাতুহুমের কাছে খবর আসলো যে এমন একটি সিনেমা তৈরি হয়েছে যে সিনেমার মাধ্যমে মুসলিম সমাজকে এবং মুসলমানদেরকে এত ছোট করা হয়েছে যে ওই সিনেমা যে কোনো ব্যক্তি দেখলে প্রত্যেকটা মুসলিমের উপরে ঘৃণা আসবে, প্রত্যেকটা মুসলিমকে দেখলে তাদের রাগ হবে এবং মুসলমানদেরকে যেখানে সেখানে খুন করবে, মার্ডার করবে। জমিয়ত উলামায়ে হিন্দের সর্বভারতীয় সভাপতি তিনি সব সময় বলেন যে আমরা আইনকে হাতে তুলে নেব না, আমরা মিটিং মিটিং মিছিল ধর্নার লাইনে যাব না, আমরা দেশের সংবিধানকে মানি, শ্রদ্ধা করি, দেশের আইনকে আমরা মানি, মেনে চলি, আমরা কোর্টের দ্বারস্থ হব, আইনি পদক্ষেপ গ্রহণ করব। জমিয়ত উলামায়ে হিন্দের সর্বভারতীয় সভাপতি তার নির্দেশে, তার অনুমোদনে সুপ্রিম কোর্টের খুব পাওয়ারফুল লয়ার, যার নাম কপিল সিব্বল, যিনি সুপ্রিম কোর্টে কোনো মামলা নিয়ে একদিন যদি দাঁড়ান জজের সামনে পনেরো লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা ফিস দেন। এত বড় মাপের লয়ারকে নিযুক্ত করে তাকে বলা হলো যে এই ফিল্ম যাতে করে ব্যান হয়, এর উপরে নিষেধাজ্ঞা হয়, আপনাকে একটু পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিনি বললেন, এটা তো হাইকোর্টে মামলা শুরু হয়েছে, সুপ্রিম কোর্টে হলে তো আমি করতাম। arsad madani সাহেব দামাত বারকাতুহুম তাকে বললেন, উকিল সাহেব, দেশের স্বার্থে, জাতির স্বার্থে আপনি সুপ্রিম কোর্ট থেকে যদি হাইকোর্টে দাঁড়ান, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে, আপনি প্লিজ হাইকোর্টে এই কেসটা আপনি লড়ুন।
ভাই, যে উকিল সুপ্রিম কোর্টের লয়ার, তাকে যদি বলা হয় ভাই বারাসাত কোর্টে আপনাকে আসতে হবে, সেটা তিনি বলবেন যে না, আমি যেতে পারবো না। কিন্তু উকিল সাহেবকে সাধুবাদ দিতে হবে, তিনি জাতির স্বার্থে, দেশের স্বার্থে দিল্লি হাইকোর্টে যেতে তৈরি হলেন এবং জজ সাহেবদেরকে বললেন যে এই ফিল্ম যদি দেশে চালু হয়ে যায় তাহলে দেশে রক্তের হোলি খেলা হবে, রক্তের গঙ্গা বইবে, দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাবে, আর সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে, রোখা যাবে না। ইমিডিয়েটলি এই ফিল্মের উপরে নিষেধাজ্ঞা আরোপ হওয়া দরকার। যিনি সিনেমা তৈরি করেছেন, করিয়েছেন, তিনি জজ সাহেবকে বললেন, তার উকিল বলল যে এই সিনেমার মধ্যে যে বিতর্কিত বিষয়গুলো ছিল সেগুলো আমরা অলরেডি মিটিয়ে দিয়েছি, আর দু লক্ষ মানুষ টিকিট পারচেস করে রেখেছেন। সারা ভারতবর্ষে আঠারো হাজার সিনেমা হলে সেই সিনেমা দেখানো হবে, তার প্রস্তুতি তুঙ্গে। যদি এর উপরে নিষেধাজ্ঞা আপনারা লাগিয়ে দেন, বিরাট আর্থিক ক্ষতির মুখে আমরা পড়ে যাব। জজ সাহেবকে জমিয়ত উলামায়ে হিন্দের উকিল সাহেব বললেন যে আপনি সামান্য কিছুক্ষণ এই ফিল্মটা দেখার ব্যবস্থা করুন। যে ফিল্মে এই সিনেমাতে কি আছে, টাটকা খবর বলছি, এক সপ্তাহ দশ দিন আগেকার খবর বলছি। জজ সাহেবরা সেই সিনেমাকে দেখতে শুরু করলেন, দশ মিনিট হয়নি বলে স্টপ করো, বন্ধ করো। ওরে বাপরে, মারাত্মক জিনিস, এই সিনেমা যদি দেখানো যায় দেশের রক্ত গঙ্গা হয়ে যাবে, দেশে রাইট লেগে যাবে, যেটা বন্ধ করা খুব কঠিন হয়ে যাবে। আল্লাহ শুকর যে হাইকোর্টের মামলা চলছিল, আমাদের উকিল সাহেবরা লড়ে যাচ্ছিলেন, সিনেমা মালিকের পক্ষ থেকে তারা চলে গেলেন সুপ্রিম কোর্টে।
আমাদের লয়ার কিন্তু সুপ্রিম কোর্টের লয়ার, তার জন্য তো ভালোই হলো। সুপ্রিম কোর্টে যখন গেল, জজ সাহেব বললেন যে না, এটা হাইকোর্ট যে ফাইসালা দিয়েছে সেই ফাইসালাটাই এখন অটুট থাকবে, অর্থাৎ এই ফিল্মের উপরে এখন আপাতত নিষেধাজ্ঞা থাকলো, চূড়ান্ত ফাইসালা পরে। চূড়ান্ত ফাইসালা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে এই ফিল্মকে দেখানো যাওয়ার পারমিশন, অনুমোদন দেওয়া যাচ্ছে না। বলুন সুবহানাল্লাহ। আমরা আশাবাদী যে জমিয়তের মাধ্যমে এই যে ভূমিকা এবং এই যে পদক্ষেপ, এই আইনি মাধ্যমে আমরা ইনশাআল্লাহ সাকসেস হব, সফল হব। এটা তো একটা ঘটনা শোনা না, আপনারা কিছুদিন ধরে শুনে আসছেন ওয়াকাফ বিল, ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল, নানা বিরোধিতা করা সত্ত্বেও বর্তমান কেন্দ্রীয় সরকার সেই ওয়াকাফ বিল সংখ্যা গরিষ্ঠতার মাধ্যমে পাশ করিয়েছেন। সারা ভারতবর্ষে মুসলিমদের অনেক সংগঠন, প্রায় একশোর কাছাকাছি, যারা সুপ্রিম কোর্টে মামলা করার জন্য পিটিশন তৈরি করেছিলেন এবং সেই পিটিশন সুপ্রিম কোর্টে জমা দেয়। সুপ্রিম কোর্ট বলে যে একই সমস্যার জন্য এই একশো জনের একশোটা পার্টির মাধ্যম দিয়ে, সংগঠনের মাধ্যম দিয়ে এই সমস্যাকে মিটানো খুব টাফ হয়ে যাবে। বাছাই করা পাঁচ জনের পিটিশনকে আমরা গ্রহণ করব। কটা? পাঁচটা। আপনারা শুনে খুশি হবেন, যারা আমাদেরকে বলছেন যে তোমরা জমিয়ত নিয়ে ফেতনা করতে আসছো, জমিয়তকে বিভক্ত করতে আসছো, কারা আসল জমিয়ত সেটা বুঝুন। ওয়াকাফ সম্পত্তি জমিয়ত উলামা হিন্দের নেতৃত্ব শতাব্দী প্রাচীন, প্রায় একশো বছর ধরে এই ওয়াকাফ নিয়ে আন্দোলন করছেন। মাদ্রাসা মসজিদের সুরক্ষা কি করে হবে, কবরস্থানের সংরক্ষণ কিভাবে হবে, ঈদগাহের সংরক্ষণ কি করে হবে, আলহামদুলিল্লাহ, হযরত মাওলানা সৈয়দ arsad মাদানী তার নেতৃত্বে এই আছে, বলুন সুবহানাল্লাহ। আজকে যিনি সহ জেলা সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভা সহ সভাপতি সাহেব হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী দামাত বারকাতুহুম, এই যত মামলা, কোর্ট কেস ইত্যাদি এগুলো তার পৃষ্ঠপোষকতায় সেগুলো চলে থাকে। আল্লাহর শুকর যে যে সুপ্রিম কোর্ট পাঁচটা পিটিশনের কে গ্রহণ করেছে, এক নম্বরে জমিয়তে উলামায়ে হিন্দ হযরত মাওলানা সৈয়দ arsad মাদানী সাহেবের নাম আছে। এটা হলো জমিয়তের ইতিহাস, এগুলো হলো জমিয়তের কাজ। যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ এসেছে, চব্বিশ পরগনায় যখন আইলা তুফান এসেছিল, এই জমিয়তে উলামায়ে হিন্দের মাধ্যমে আজকের প্রধান অতিথি হযরত মাওলানা সৈয়দ আসজাদ মাদানী সাহেব, তিনি সেখানে বহুদিন উপস্থিত থেকে সাতটা ক্যাম্পের মাধ্যম দিয়ে প্রায় প্রত্যেক দিন আড়াই হাজার মানুষকে তিন বেলা খাবারের ব্যবস্থা টানা দু মাস জমিয়তের পক্ষ থেকে করা হয়েছে। এখানে রয়েছেন জনাব মাস্টার কাউসার সাহেব, তার সুযোগ্য সন্তান মাওলানা ফজলুল ফজলুল্লাহ সাহেব, তারা ওখানে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন। এগুলো জমিয়তের কাজ। আমরা চাই জমিয়তের মাধ্যমে, আমরা চাই জমিয়তের মাধ্যমে এই কাজগুলো আরো এগিয়ে নিয়ে যাব। আজকের এই সভা কোনো সাধারণ প্রকাশ্য সভা নয়, কর্মী সভা। আমাদের কি কাজ, আমাদের কি করণীয়, আমাদের বড়, আমাদের লিডার, আমাদের নেতা এবং সর্বভারতীয় নেতা, স্বাধীনতা সংগ্রামী হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান, তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আপনারা তার মূল্যবান বক্তব্য খুব মনোযোগ সহকারে শুনবেন এবং যে তাকাজা, যে ডিমান্ড তিনি আমাদের সামনে রাখবেন, আমরা তাতে সাড়া দেব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক তিনি আমাদের আজকের আশাকে, আজকের আমাদের এই সভাকে, আমাদের বলা শোনাকে, আর বিশেষ করে যারা এই প্রোগ্রাম যে আজকে এখানে চলছে, এই প্রোগ্রাম হওয়ার ব্যাপারে যারা অগ্রণী ভূমিকা নিয়েছেন, অন্তর থেকে তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক দুই জাহানে তাদেরকে উত্তম বদলা দান করুন। এগুলি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।